আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
বাংলাদেশ বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, আমার আব্বু মারা গেছে আজ থেকে বারো বছর আগে।
আল্লাহ রহম করুন, রাহিমাহুল্লাহ।
তো তখন আমি এবং আমার আপু ছোট ছিলাম। তো দুই মাস আগে আমার আপুর বিয়ে হয়ে গেছে এবং আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে আমার আম্মুর আরেক জায়গায় বিয়ে হয়েছিল। বর্তমানে আম্মু আমাদের সাথে আছে। এখন জমির বন্টন কিভাবে হবে?
কার জমি?
আমার আব্বুর।
জমিটা আপনার আব্বার, যারা ছেলে মেয়ে আছে আর স্ত্রী, আর কেউ আছে?
হ্যাঁ, আমি, আমার বোন আর আমার আম্মু আছে, কিন্তু আম্মু হচ্ছে আব্বু মারা যাওয়ার আব্বু মারা যাওয়ার।
আপনার আপনার আব্বা যখন মারা যায়, হ্যাঁ দেখেন, এভাবে অনলাইনে ফারাইজ হয় না। ফারাইজের জন্য বসে আপনাকে পুরো নকশা বানিয়ে দিতে হবে, হাসরুল ওয়ারাসা, এটা জরুরি। ফতোয়ার মতো নয়। ফতোয়ার ক্ষেত্রে মাসলা জিজ্ঞেস করলাম বলে দিলাম। এই ক্ষেত্রে যিনি মৃত মাইয়াত, তার সাথে রিলেটেড কে, তার স্ত্রী ছিল ইন্তেকালের সময়, তার বাবা মা ছিল কিনা, তার ছেলে মেয়ে ছিল কিনা, ছেলে মেয়ে ছিল তো কয়জন ছিল, কয়জন ছেলে ছিল, কয়জন মেয়ে ছিল ইত্যাদি। তারপরে তখন ফারাইজ হবে। বোঝা গেছে না? এইভাবে ফারাইজ অনলাইনে হয় না। ফারাইজ অনলাইনে জিজ্ঞেস করবেন না, তালাকের বিয়ে অনলাইনে জিজ্ঞেস করবেন না। বারাকাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি,
জি শায়েখ, আমার প্রশ্নটা হচ্ছে আহ, বা- বাংলাদেশ থেকে শায়েখ।
কোথা থেকে কোথা থেকে বলছেন? বাংলাদেশ। বলেন, মাশাআল্লাহ, বলেন।
জি শায়েখ, আহ, আহ, চার বছর আগে আমার হাজবেন্ড হচ্ছে আমাকে আহ, মোবাইলে তিন তালাক দিয়েছিল। তো এখন আহ, ওটা পরে মিটমাট ইয়া হয়ে যায়, মানে এক তালাক আহ, ইয়া করে ওটা মিটমাট হয়ে যায়। তো আবার চার বছর পরে সে আমাকে ওই তালাকনামা পাঠায়, বাংলাদেশের যে আইনগতভাবে যেটা পাঠায়, এ, তালাকনামা পাঠানোর পরে আবার এটাও উইথড্র করে আর কি। তো এখন এখনো কি আমাদের বিবাহটা জায়েজ আছে কিনা, আর আমার আমাদের একটা ছেলে সন্তানও আছে।
আর আপনার প্রশ্ন করার আগে আপনার প্রশ্ন করার আগেই তো বললাম যে তালাকের মাসলা জিজ্ঞেস করবেন না, ফারাইজ জিজ্ঞেস করবেন, শুধু ফতোয়া, মাসলা মাসাইল হালাল হারাম জায়েজ না জায়েজ।
তো আহ,
তালাকের জন্য স্বামী স্ত্রী গরজ আপনাদের, হ্যাঁ, যদি আপনার স্বামীর গরজ থাকে আপনাকে রাখার, সে যাবে কোন আলেমের কাছে, দক্ষ আলেমের কাছে, কোরআন সুন্নাহর ভালো আলেমের কাছে যাবে। আপনি যাবেন, আপনার স্টেটমেন্ট দেবেন, সে তার স্টেটমেন্ট দেবে, আর তারপরে হ্যাঁ ফয়সালা হবে, এক তালাক হয়েছে না দুই তালাক হয়েছে না তিন তালাক হয়েছে, এই বিষয়গুলি কয়বার হয়েছে, কথা বোঝা গেছে না? আপনি বাহ্যিক দুইবার বললেন, হ্যাঁ, একবারে তিন হয়েছে। আপনি যদি হানাফি হন তাহলে ওই সেখানে, বা আপনার স্বামী যদি হানাফি হয় তো একবারই তিন গুলি ছেড়ে দিয়েছে, হয়ে গেছে তাদের। হ্যাঁ, তো এখন তো আর ওই এটাকে এক ধরা যাবে না, সুবিধাবাদী হইলে তো হবে না। কিন্তু আপনারা যদি Alhe Hadith হন, Salafi হন, তাহলে তখন এক হয়েছিল। আর তারপরে আপনার আবার হয়েছে এখানে, ওটো কিসের ফিরিয়ে নিয়েছে, ফিরিয়ে নিয়েছে কিন্তু তালাক হয়ে গেছে, তো দুই তালাক হয়েছে। বাহ্যিক আপনার কথায় দুই তালাক হয়েছে। যদি Salafi হন তবু দুই তালাক হয়েছে, আর যদি হানাফি হন তাহলে তো ওইখানে তিন গুলি ছেড়ে দিয়েছে। কথা বোঝা গেছে? সুতরাং ভালো আলেমের কাছে গিয়ে ফয়সালা নিতে, হালাল হারামের বিষয়। আপনার একটি মেয়ে আছে, দশটি ছেলে মেয়ে থাক, কিন্তু হারাম হারাম, যদি ও হারাম করে দিয়ে থাকে তো কি করে হালাল হবে? আল্লাহকে ভয় করুন, এবং যদি হালাল হয় তার সাথে সম্পর্ক তাহলে রাখবেন, না হলে আল্লাহর জমিন প্রশস্ত রয়েছে, আল্লাহ ওর চাইতে ভালো মানুষের ব্যবস্থা করবেন। আমি ফতোয়া দিলাম না, শুধু ইঙ্গিত করে দিলাম। জি, আপনার অবস্থা বুঝে ব্যবস্থা করবেন এবং ভালো আলেমের কাছে সরাসরি গিয়ে জিজ্ঞাসা করবেন। জি, সুবিধাবাদী হবেন না। নামাজে হানাফি আর বউ বাঁচাবার ক্ষেত্রে বা স্বামীর কাছে ফিরে যাওয়ার ক্ষেত্রে তখন Alhe Hadith, এটা জায়েজ নয়। জি, এটা তাতাবর রোখাস, এবং তাতাবর রোখাস সুবিধাবাদী হওয়া ইসলামে হারাম। জি, এক গিয়ারে চলতে হবে, কোরআন সুন্নাহর গিয়ারে চলতে হবে, তাহলে ঠিক আছে। আর হানাফি গিয়ারে থাকলেও সমস্ত ক্ষেত্রে হানাফি হইতে হবে। নামাজে যখন হানাফি তখন তালাকও হানাফি হইতে হবে। বারাকাল্লাহু ফিক। জি।